এমপি তামিম সরকার, পার্ট ২১। ছাল তুলে ফেলবি নাকি বেডি? হঠাৎ তামিম চিৎকার শুনে শোভার বুক কেঁপে ওঠে। তারপর জোরে নিঃশ্বাস নিয়ে নিচু হয়ে সরি বলে তামিমকে। কিন্তু প্রচণ্ড মেজাজ গরম হয় শোভা। তামিম যে এত ঠান্ডা পানি দিয়ে গোসল করে সেটা শাওয়ারের নিচে না দাঁড়ালে টেরই পেত না শোভা। রীতিমতো শরীরে কাঁপুনি শুরু হয়ে যায় শোভার। শোভা খুব রাগ নিয়ে তামিমের পিঠ ঘষতে থাকে। শোভার যে হাত কাঁপছে সেটা তামিম ঠিকই টের পায়। এক পর্যায়ে তামিম শোভার হাত ধরে তাকে সামনের দিকে ঘুরিয়ে নেয়। তারপর শক্ত করে শোভার কোমর জাপটে ধরে। আমারও তো বেহেস্তে যাওয়ার ইচ্ছা আছে, আয় তো সেবা করি। মানে চল তোর পিঠ ঘষে দিই। না আমি মানে তুই চাস না আমি বেহেস্তে যাই? নামাজ কালাম পড়ুন, ইমানদার হন, আর পিঠ ঘষতে হবে না। আমার মতো খাঁটি মুসলিম আছে কেউ? প্রতি শুক্রবারে নামাজ পড়ি। শুক্কুর আলী। কিছু কইলি? না বলিনি, ছাড়ুন প্লিজ। তোকে তো ধরতেই পারলাম না, ছাড়বো কিভাবে? শোভা নিজের চোখ নিচু করে ফেলে। তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শোভার দিকে। পুরো ভিজে একাকার হয়ে গেছে তামিম শোভা। এভাবে ৫-৬ মিনিট তাদের মধ্যে নীরবতা চলে। তামিম শোভার কানের কাছে নিজের মুখ নিয়ে যায়। নির্বাচনে জয়ী হলে গিফট হিসাবে তোকে চাই আমার। তামিম সুবহার গলায় কিস করে চুপচাপ চলে যায়। তারপর আবার পেছনে ফিরে বলে, you have only 8 days Subha. ৮ দিন পর আমাকে আটকানো মুশকিল হয়ে যাবে তোর জন্য। সুভা নিজের চোখ বন্ধ করে ফেলে। তামিমকে আটকানো যে সহজ না সেটা সুভা জানে। শুধু জানে না, খুব ভালো করেই জানে। তার প্রমাণ নিজের বুকের উপরের দুটো গুলি। ব্যথা আর ক্ষত মোটামুটি চলে গেলেও দাগ স্পষ্ট আছে। নির্বাচন হবে আর তামিম জয়ী হবে না এটা অসম্ভব। তাও সুভার একটু আশ্বাস রয়েছে। এমপি নির্বাচনের পরপরই মন্ত্রী নির্বাচন, আর এমপি যে তামিম নিজের আব্বাকে জেতানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে সেটাও সুভা জানে। তার মানে এর মাঝে সময় আছে তার কাছে। শোভা ফ্রেশ হয়ে লাল শাড়ি পরে ভেজা চুল মুছতে মুছতে আসে। ভালোভাবে চারপাশে দেখে নেয় তামিম কোথাও নেই। শোভা সুন্দর মতো বের হয়ে নিজের চুল মুছতে থাকে। এক পর্যায়ে শোভা অনুভব করে তার পিঠের ফিতা কেউ একজন বেঁধে দিচ্ছে। তামিম ঘরে তামিম ছাড়া যে কেউ থাকবে না এটাও তার জানা। শোভা চুপচাপ দাঁড়িয়ে থাকে।
সুবহা, তুই কি মদ? তোকে দেখলেই আমি মাতাল হয়ে যাই কেন? তামিম ভালোভাবে সুবহার দিকে তাকায়। শাড়িটা ঠিক মতো কুচি ওঠেনি। শাড়ি পরতে পারিস না? হালকা। তামিম সুবহার কুচিগুলো বের করে সুন্দর মতো গুছিয়ে দেয়। লজ্জায় মুখ লাল হয়ে যায় সুবহার। এটা কি করছে তামিম? তামিমের শুধু বাহানা লাগে সুবহার কাছে আসার জন্য। তোকে বিয়ে করার আগে অনেক কিছুই শিখে রেখেছিলাম। অনেক শখের বউ তুই আমার। সুবহা কুচিগুলো তামিমের হাত থেকে নিয়ে ফেলে। আমি করছি বাকিটা, আপনি যান। সুবহা লজ্জায় মুখ লাল হয়ে যেতে দেখে তামিম বেশ আনন্দ পায়। কিছুদিন পর তোর সারা শরীরে আমার চিহ্ন নিয়ে ঘুরবি, প্রিপারেশন নিতে থাকো। তামিমও সুন্দর মতো চলে যায়। এত লজ্জা দেওয়াও ঠিক না একদিনে। সুবহাও তাড়াতাড়ি কুচিগুলো গুজে ফেলে। তারপর ভাইয়ের রুমে চলে যায়। আজকে খুব দেরি হয়ে গেল ভাইয়ের কাছে যেতে। সুবহা যেয়ে দেখে তামিম নার্সদের এবং ডাক্তারদের সাথে খুব কড়া ভাষায় কথা বলছে। সুবহা আড়াল থেকে সবটাই শোনে। এক পর্যায়ে তামিমের ফোন আসে। সে ফোন রিসিভ করে নিচে চলে যায় আর সুবহাও তার ভাইয়ের রুমে প্রবেশ করে। ভাই, আজকে বহুত দেরি করে আসতেছেন কেন রে? বিবাহিত মানুষদের সকালে উঠতে দেরি হয়, তোরা বুঝবি না। সাকিব তামিমের কথা শুনে মাহিরের দিকে তাকায়, কারণ তার জন্যই সাকিবের প্রেম অসম্পূর্ণ। দেবে যখন রাস্তায় রাস্তায় চিল্লাইয়া পরাণ যায় জ্বলিয়ারে গান গাইছিল, তখন বুঝি না কেন গান গাইছিল, আজকে বুঝলাম। তখন তো ঠিকই লুঙ্গি উঠে ডান্স করছোস, এখন আফসোস করস কেন? তামিম কিছু না বলে চুপচাপ বাইরে চলে যেতে থাকে। তার সাথে তার পাঁচ পাণ্ডবও যায়, কিন্তু আজকে তামিম তার খোলা জিপে না বসে বাইরে চলে যায় সোজা। আসসালামু আলাইকুম স্যার। দুলাভাই ডাকো, সুবহার একমাত্র স্বামী আমি। আসসালামু আলাইকুম দুলাভাই। হুম। এই সাকিব, ওদের নিয়ে যা ভেতরে আমার বইয়ের কাছে। সাকিব আর কালামানিক চুপচাপ দাঁড়িয়ে থাকে কলি আর কাকলি দিকে তাকিয়ে। তামিম একটু ভুরু কুঁচকায়, তারপর তুড়ি মারে সাকিবের মুখের দিকে। সাথে দুজনের ধ্যান ফেরে। কলি, কাকলি, সাকিব এবং মানিক দুজনে দুজনের দিকে তাকিয়ে দাঁত বের করে একটা ডেঞ্জারাস হাসি দেয়। তারপর সুন্দর মতো নিয়ে যেতে থাকে তাদের। ভাই, সাথে কালার বাচ্চাও গেল কেন? মনে হইতাছে বাড়িতে খুশির খবর আসতাছে। মাহির তামিমের কথার আগামাথাও কিছু বোঝে না, কিন্তু দুজনের মধ্যে যে ঘাপলা আছে সেটা ঠিকই বুঝতে পারে। সাকিব আর তামিম ভেতরে ঢুকতে দেখতে পায় সুবহা নিচে কিচেনের দিকে যাচ্ছে। সুবহা সুবহা দেখা মাত্র কলি কাকুলি তার দিকে ছুটে যায়। কলি কাকুলি?
সুবহাও এসে তাদের জড়িয়ে ধরে, একটু হালকা করেই ধরে, কারণ সুবহার বুকের ক্ষতটা একটু হলেও আছে। তোরা এখানে? তামিম দুলাভাই নিয়ে এসেছে। সুবহা বাইরে তাকিয়ে দেখে তামিম ফোনে কথা বলছে। সুবহা তখন তাদের বাসায় হলরুমে। সেখানে বেশ কিছু সার্ভেন্ট ও তামিমের আম্মাও হাজির হয়। এই প্রথম সরকার বাড়িতে প্রবেশ করল কলি কাকুলি। এত এলাহি আয়োজন তারা আগে কখনো দেখেনি। তারা তামিমের আম্মাকেও সালাম দেয়। তোমার সুবরার ফ্রেন্ড? জি ম্যাডাম। জি ম্যাডাম। সুবহার মাকেও ম্যাডাম ডাক্তা? দুজনে একসাথে মাথা নাড়ায়। আমাকেও ডাকবা না, আন্টি ডাকবা। দুজনে আবার একসাথে মাথা নাড়ায়। আয়শা বেগম সুবহাকে নিয়ে কিচেনে যাওয়ার সময় দেখে সাকিব আর মানিক হ্যান্ডলার মতো দাঁড়িয়ে থাকে। কি রে জোড়া বলদ, তোরা এখানে কি করস? মহিলাদের মধ্যে প্রেম বড় আম্মা। হ্যাঁ প্রেম বড় আম্মা। হ্যাঁ মানে ফ্রেন্ডের বড় আম্মা। ভাবি সাহেবের ফ্রেন্ড আসছে তো তাই দাঁড়ায় আসি, যদি কিছু লাগে। হয় বড় আম্মা। আয়শা বেগম জোড়া বলদের মতিগতি খুব ভালো মতোই টের পায়। ছোট থেকে তামিমের সাথে তাদেরও বড় করেছে সে। কোনো মেয়ে দেখলেই যে সাকিব আর মানিক হ্যাংলা হয়ে যায় এটা নতুন কোনো বিষয় নয়। এই নিয়ে ৬৩ বার দুজনের প্রেম করার চেষ্টা করে গেছে, কিন্তু কোনোবারই তাদের জীবনে প্রেম আসে না। দরজা ওইদিকে, বিসমিল্লা বলে বের হ। সাকিব আর মানিক একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে বের হয়ে যায়। আমাগো সুখ কেউ দেখবার পারে না, প্রেমও হয় না। জোড়া বলদ একজন আরেকজনের গলা ধরে বের হয়ে যায়। তামিম আর বাকি তিনজন বাইরে ল্যাপটপ নিয়ে কিছু একটা করছে, সাথে কোপা শামসুও দাঁড়িয়ে আছে। সিল মারিবেন কোনখানে? কোপা শামসুর মাঝখানে। মানিক আর সাকিব এসে স্লোগান দিতে থাকে। ২ বছর আগে কোপা শামসুকে ওয়ার্ড কাউন্সিলর বানানোর জন্য তামিম নির্বাচনে দাঁড় করায়। তার মার্কা ছিল গরু। গরু মার্কায় ভোট দিন স্লোগানটি শামসুর জন্য একটু অন্যরকম লাগে। রীতিমতো তাকে গরুর সাথে তুলনা করা হচ্ছিল, তাই মানিক আর সাকিব এই স্লোগান বের করে। তারা পুরো নির্বাচন জুড়ে একটাই স্লোগান দিতে থাকে, সিল মারিবেন কোনখানে, কোপা ভাইয়ের মাঝখানে। বিষয়টি হাস্যকর হলেও গরুর থেকে শতগুণ ভালো হওয়ায় শামসুও কিছু বলেনি। কিন্তু তারপর থেকে শামসু যতবারই জোড়া বলদের সামনে পড়তো তারা এই স্লোগান দিয়ে উঠত, ভাই আমি কিন্তু ওগে নড়লি কাটটা লইতাম। তামিম কোনো রিয়াকশন না দিয়ে নিজের হাসি লুকানোর চেষ্টা করে। সত্যি বলতে তার পাঁচ পাণ্ডবের এই কাজগুলো দেখতে দেখতে তামিম এতটাই অভ্যস্ত হয়ে গেছে, তারা চুপচাপ থাকলে তামিমেরই দিনই শুরু হয় না। কয়টারে কোপাইলি রে কোপা শামসু ভাই?
আপাতত দুইটারে কোপাইমু, একটার নাম সাকিব, আরেকটার নাম মানিক। সাকিব মেয়েদের মতো কোমর বাঁকাতে বাঁকাতে শামসুর কাছে এসে বুকে সিরিয়ালের নায়িকাদের মতো হালকা বাড়ি দেয়। উফ, দুষ্টু ছেলে, খালি রাগ করে। সাকিবের এমন মেয়েদের নকল করার অ্যাক্টিং দেখে তামিম সহ উপস্থিত সকলে আর নিজেদের হাসি আটকে রাখতে পারে না। আমার পরি কিরে বান্ধবী গো ধইরা কাদা কাটি। তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। সকাল জড়াইয়া ধরছে। হ, তিনজন তিনজন রে। তামিম উঠে সোজা হনহনিয়ে ভেতরে আসতে থাকে। আচ্ছা সুবু, এখানে সবাই এমন পুরনো ঢাকার লোকদের মতো কথা কেন বলে? মনে হয় না এটা প্রধানমন্ত্রীর বাসভবন। আমার শাশুড়ি আম্মু পুরান ঢাকার মেয়ে, একদম খাঁটি। উনি সবাইকে নিজের শেখরের অস্তিত্ব ভুলতে দেননি। আচ্ছা সবু, তোর গালে ওটা কি? কালি সুভার গালে লেগে থাকা কিছু একটা সুন্দর মতো পরিষ্কার করছিল। ঠিক তখনই তামিম ভেতরে আসে। সে ছাড়া অন্য কেউ সুভার গালে হাত দিচ্ছে এটা খুব সহজে মানতে পারল না তামিম। ঘাড়ের রগটা একটু বেঁকে গেল তার। হাতের মুঠো শক্ত করে রাগ নিয়ন্ত্রণের ব্যথার চেষ্টা করতে লাগলো। তামিম কয়েক মিনিট এভাবেই দাঁড়িয়ে রইল, কিন্তু তার ভেতরের কিছু একটা হয়ে যাচ্ছিল, ঠিক বুঝতে পারছে না তামিম। তামিম এসে সোজা শোভার হাত ধরে দাঁড় করায়। একটু উপরে আসো, দরকার আছে। তামিম রীতিমতো হ্যাকসটা টান দিয়ে নিয়ে যেতে লাগলো সুভাকে। তামিমের এমন হঠাৎ আক্রান্ত আচরণ বুঝতে পারল না সুভা। আজকে তো তেমন কোনো কিছু করেনি সে, আর না তামিমের কথার অবাধ্য হয়েছে। সকাল অবধি তো তামিমের মুড একদম ফুরফুরে ছিল, তাহলে হঠাৎ এমন কি হলো? আর সুভা নিজের অজান্তে করলই বাকি। ভয় একদম ভেতর থেকে শেষ হয়ে আসছিল সুভা। তামিমের কদিনের এত নরম ব্যবহারে খুনি তামিমের অস্তিত্ব প্রায় ভুলতে বসেছিল সুভা, কিন্তু আজকে তামিমকে সেই চিরচেনা ভয়ঙ্কর রূপে দেখে ভেতরে অবধি আতঙ্কের বাসা বাঁধে। ভয়ে হিম শীতল হয়ে যায় সুভার শরীর। তামিম সুভার হাত এত জোরে ধরেছে যে সুভার চোখে পানি চিকচিক করতে লাগলো, যে কোনো সময় টপাটপ করে পড়তে পারে। তামিম সুভাকে নিয়ে ঘরে প্রবেশ করেই এক ঝটকায় তাকে ফেলে দিল। তাল সামলাতে না পেরে সজোরে ফ্লোরে পড়ে গেল সুভা। বুকের ক্ষতটায় যেন একটু ব্যথা পেল সে। তামিম দরজা লক করে সুভার হাত ধরে টেনে তুলে তাকে নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। তারপর বড় মিররের সামনে দাঁড়ায় করায়। সুভাকে নিজের দিকে ঘুরিয়ে নিজের শরীরের আয়ত্তে নিয়ে আসে সুভার ছোট্ট দেহটি। শরীরের হাফ ভর ছেড়ে দিয়ে সুভাকে একদম দড়ির মতো পেঁচিয়ে ধরে। নড়াচড়া করার মতো স্পেস দেয় না সুভাকে। তামিমের শরীরের ওজনের ভার নিতে পারে না সুভা। হাঁসফাঁস করে ওঠে সুভা। নিঃশ্বাস নিতেও সমস্যা হয় তার, কিন্তু তামিম তো তামিমই, তাকে নড়ানোর শক্তি সুভার নেই।
তামিম সোফাতে লোফাতে শাওয়ার জেল লাগিয়ে এক হাতে সুবহার গাল শক্ত করে ধরে আর অন্য হাত দিয়ে সুবহার গাল ঘষতে থাকে। খানিকটা আক্রোশে সুবহার গাল ঘষতে থাকে তামিম। খুব জোরে কেঁদে ওঠে সুবহা, কিন্তু বদ্ধ রুমে তার কান্নার আওয়াজ শোনার মতো কেউ নেই। তামিমের রুমের আওয়াজ না বাইরে যায় আর না বাইরের আওয়াজ ভিতরে আসে। সুবহা কাঁদতে কাঁদতে মরেও যদি যায় তার কান্নার আওয়াজ কখনোই বাইরে যাবে না। সুবহা অনেকবার চেষ্টা করে তামিমকে বাধা দেওয়ার জন্য, কিন্তু কোনো লাভ হয় না। সুবহার কান্না আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় যখন তার নরম পাতলা চামড়া ভেদ করে রক্ত বের হয়। শরীরের স্কিনের তুলনায় মুখের অনেকটাই সেন্সিটিভ হয়, যার ফলে হালকা কিছু দিয়ে ঘষলেও দাগ পড়ে যায়। সেখানে এত জোরে জোরে ঘষার ফলে রক্ত বের হওয়াটা স্বাভাবিক। তামিম সুবহাকে উল্টো দিকে ঘুরিয়ে পানি ছেড়ে দিয়ে ঘাড় শক্ত করে ধরে মুখ পানিতে ধরে। কিছুক্ষণ পর তামিম সুবহাকে উঠিয়ে মুখ মুছতে থাকে। তাতেও খুব ব্যথা পায় সুবহা। ধৈর্যের সমস্ত সীমা অতিক্রম হয়ে যায় সুবহার। সে তামিমকে ধাক্কা দিয়ে খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় তামিমের গালে। 2 সেকেন্ডের জন্য তামিম নিশ্চুপ হয়ে যায়। কোনো অনুভূতি বোঝা গেল না। সে কি রেগে গেল? গেলেও কতটা? হিংস্র বাঘের মতো তামিম তাকায় সুবহার দিকে। তারপর সুবহার হাত ধরে এক ঝটকাতে নিজের কাছে নিয়ে এসে হাফ কোলে নেয় সুবহাকে। সুবহা হাত পা ছাড়িয়ে প্রচুর লাফালাফি করতে লাগলো, কিন্তু কোনো লাভ হলো না। তামিম সুবহাকে বিছানায় ছুঁড়ে ফেলে দেয়। সুবহা দু হাত ঠেলে পিছনে যেতে চায়, কিন্তু তামিম তার পা ধরে টান দিয়ে নিজের শরীরের আয়ত্তের মাঝে নিয়ে আনে সুবহাকে। সমস্ত ভর ছেড়ে দিয়ে সুবহার হাত দুটো নিজের হাতে দিয়ে খুব শক্ত করে চেপে ধরে। তারপর সুবহার ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে নেয়। সুবহা ইচ্ছে করে তামিমের ঠোঁটে কামড়ও দেওয়ার চেষ্টা করে, কিন্তু অসফল হয়। তামিম নিজের ক্রোধের আক্রোশে সুবহার ঠোঁট দিয়ে মিটিয়ে নিচ্ছে। হাজার চেষ্টা করেও কোনো লাভ হয় না তার। এভাবে ঠিক কতক্ষণ তামিম সুবহাকে কিস করতে থাকে ঠিক জানা নেই সুবহার। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টার বেশি হবে বলা চলে। তামিমের সারা জীবনের জমিয়ে রাখা শখ বোধহয় আজকে একেবারে বের করে দিচ্ছে সুবহার ওপরে। হাত পা ছেড়ে দেয় সুবহা, অবচেতন হয়ে পড়ে থাকে। তামিমের সাথে যুদ্ধ করার শক্তি শেষ তার। কিছুক্ষণ পর তামিমও থামে। সুবহা বুকে মুখ গুজে চুপচাপ শুয়ে থাকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে সুবহার। তামিম গালে কিছুটা পানি যায়।
মুখ তুলে তাকায় তামিম। সুবহার চোখ বন্ধ, কিন্তু পানি গড়িয়ে পড়ছে। পরক্ষণেই চোখ যায় সুবহার ঠোঁটে। মৌমাছি কামড় দিলে যেমন ফুলে ওঠে ঠিক তেমনটাই ফুলে গেছে সুবহার ঠোঁট। কিন্তু তারপরেও তার পরীকে অসম্ভব সুন্দর লাগছিল। এই হালকা পাতলা আদরে নেতিয়ে পড়লে হবে? এখনও তো কিছুই করেনি। ঘৃণায় মুখ অন্যদিকে ফিরিয়ে নেয় সুবহা। আমার দিকে তাকাও পরি। সুবহা তামিমের কথা শোনে না, তাতে তামিমের রাগ আরও বেড়ে যায়। তাকাতে বলেছি না? খুব জোরে ধমকিয়ে ওঠে তামিম। তামিমের ধমকের সাথে সাথে সুবহা তার দিকে তাকায়। ঘৃণায় হোক আর ভালোবাসায় হোক, তোমার দৃষ্টিতে যেন শুধু আমিই থাকি। তামিম সরে যায় সুবহার উপর থেকে, তার ফার্স্ট এড বক্স নিয়ে আসে। সুবহা তখনও বিছানাতেই ছিল। তামিম সুবহার বাহু ধরে খুব আলতো করে উঠায় তাকে। তারপর সুবহার গালে মেডিসিন লাগিয়ে দেয়। ব্যথায় চোখ বন্ধ করে ফেলে সুবহা। সে এখনও বুঝল না যে তামিম হঠাৎ কেন এতটা অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল, আর তার দোষটা কোথায়। তামিম মেডিসিন লাগিয়ে দিয়ে হাতের আঙ্গুল দিয়ে সুবহার ঠোঁটে স্লাইড করতে থাকে। রাতে আর একটু আদর করে দিলে ঠিক হয়ে যাবে ঠোঁট। তামিম চুপচাপ উঠে দরজার লক খুলে আবার তাকাতো সুবহার দিকে। আমাকে অধৈর্য করে তুলো না সকাল। ৮ দিন তো দূরে থাক, ৮ সেকেন্ডও সময় পাবে না। তামিম বের হয়ে চলে যায় আর সুবহা খুব জোরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এমন নোংরা মানুষের সাথে কি থাকা যায়? তামিম যদি সুবহাকে সাধারণ ছেলেদের মতো নিজের বউ করে নিত তাহলে হয়তো সে বিনা বাক্যে তামিমকে মেনে নিত, কিন্তু জোর করেও না করার ভান ধরে সুবহার ইচ্ছার বিরুদ্ধে এত কিছু করানোর পর তামিমের প্রতি এক চিমটি পরিমাণে ভালোবাসা আসে না সুবহার মনে। তামিম নিচে এসে সাকিব আর মানিককে আদেশ করে সুবহার ফ্রেন্ডদের বাড়ি দিয়ে আসতে। তামিম নিজেও খুব রেগে পার্টি অফিসে চলে যায়। সাকিব আর মানিক নিজেদের বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে। কলি আর কাকলিকে বসিয়ে রোমান্টিক হিরোদের মতো বাড়ি নিয়ে যাবে। শোনো মানিক্কা, কলি যখন আইব তুই আমার নামে তারিফ করবি, কবি আমি এত সুন্দর কেন, আমার পেছনে এত মেয়ে ঘোরে কেন? আর তুই আমার নামে তারিফ করবি, কবি আমার মতো নিষ্পাপ পোলা আরশিনগরে নাই, এত পরিষ্কার কেন আমার মন। সাকিব আর মানিক দুজনেই সুন্দর মতো ডায়লগ মুখস্থ করে রাখে। এই যাত্রায় মেয়ে পটিয়েই ছাড়বে। কিন্তু বাকি তিনজনও যে লুকিয়ে লুকিয়ে তাদের এসব কাণ্ড কারখানা দেখছিল তা গুণক্ষরেও টের পায়নি তারা। আমরা নারীহীন জীবন কাটামো আর ওরা গার্লফ্রেন্ড চুম্মা খাইব, সেটা কি মানা যায়? একদম না। সেমরি দুটো আইলে অ্যাটাক। কলি আর কাকলি তামিমের মায়ের থেকে সুন্দর মতো বিদায় নিয়ে আসে। তারা অনেকক্ষণ শোভার জন্য দাঁড়িয়েছিল নিচে, কিন্তু শোভা নিচে আসতে না দেখে তারা আর বেশি দেরি করেনি। তামিম চলে যাওয়ার ২০ মিনিট পর তারাও বের হয়ে চলে আসে।
কলি আর কাকলি বের হতে সাকিব আর মানিক দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে বিশ্ব জয়কারী হাসি দেয়। যখনই তারা কাছাকাছি এসে দাঁড়ায় তখনই বাকি তিনজন এসে হাজির হয়। কিরে বোমা সাকিব আর কালা মানিক, আজকে কাউরে উড়াইলি না তোরা? কলি আর কাকলি ফিক করে হেসে ওঠে, তারপর সাথে সাথে হাসি মুখ বন্ধ করে ফেলে। সাকিব আর মানিক দুজন একজন আরেকজনের দিকে তাকায়, কিন্তু কোনো রিয়াকশন দেয় না। কলি তুমি আমার, আর কাকলি তুমি আমার। সাকিব আর মানিকের কথা শুনে কলি আর কাকলি ভুরু কুঁচকে তাকায়। মানে তুমি আমার বাইকে আসো আর কাকলি তুমি ওর বাইকে যাও। কলি আর কাকলি কোনো কথা না বাড়িয়ে চুপচাপ উঠে বসে। সাকিব আর মানিকও বাকি তিনজনকে দেখে প্রচুর ভাব নিয়ে হাসি দিয়ে বাইক স্টার্ট দেয়। দেখছোস মাহির, দেখছোস, আমাকেও আগে মাইয়া পাইয়া গেল, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। বন্ধু যখন মেয়ে লইয়া আমাগো চোখের সামনে দিয়া বাইক লইয়া ভাগ্যা যায়, ফাটটা যায় বুকটা ফাইটটা যায়। মাহিরের এমন অদ্ভুত গান শুনে টাকলা মফিজ আর পেটমোটা রফিক নিজেদের পায়ের স্যান্ডেল খুলে তার পেছনে দৌড় লাগায়। এত গরমে এমন ফালতু গান শুনলে যে কেউ রাগে শেষ হয়ে যাবে। তারা দুজনও এখন রাগে শেষ। প্রায় ২০ মিনিট সময় লাগে কলি আর কাকলিকে তাদের বাড়ির সামনে রাস্তায় নামিয়ে দিতে। কিন্তু শুধু নামিয়ে দিয়ে তো আর হবে না, মেয়ে তো আর এমনি এমনি পড়বে না। তোমরা দাঁড়াও, আমরা একটু আসতেছি। জোড়া বলদ রাস্তার ধারের দোকান থেকে দুটো আইসক্রিম কিনে নিয়ে আসে আর কলি এবং কাকলির সামনে ধরে। না না ভাইয়া, লাগবে না। জি ভাইয়া, লাগবে না। সাকিব কলির হাতে আর কাকলির হাতে মানিক আইসক্রিম ধরিয়ে দেয়। আরে নেও, কত গরম, তোমরা এত সুন্দর, গরমে ঘামলে কেমন লাগে, আইসক্রিম খাও। দুইজনই জোর করে তাদের দুজনের হাতে আইসক্রিম দিয়ে দেয়। প্রথমে না করলেও পরে তারা নিয়ে নেয়। আবার কবে বের হবা? আর তো বের হওয়া হবে না ভাইয়া। কলির কথা শুনে সাকিবের একটু মন খারাপ হয়। ওরা বের না হলে প্রেমটা হবে কিভাবে? কেন বের হবা না কেন? কেউ কিছু বলেছে? আমারে কও খালি, এখন উড়াই দিতেছি। না ভাইয়া, কেউ কিছু বলেনি, আসলে আমাদের বিয়ে তো সামনে, তাই। সাকিব আর মানিক যেন এই মুহূর্তে বিশাল বড় একটা ছ্যাঁকা খেয়ে গেল। দুজনের একসাথে জি ভাইয়া। সাকিব আর মানিক দুজন দুজনের মুখের দিকে তাকায়, তারপর খুব করে যে যার আইসক্রিম নিয়ে নেয় তাদের হাত থেকে। আইসক্রিম ফেরত দে সেমরি, তুইও দে। যে যার মতো আইসক্রিম নিয়ে বাইক স্টার্ট দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব জায়গা ত্যাগ করে। কলি আর কাকলি বোকার মতো রোদে দাঁড়িয়েই থাকে। কি থেকে কি হয়ে গেল, আইসক্রিম দিয়ে আবার নিয়ে নিল কেন, এটাই তো তারা বুঝলো না। সারা রাস্তা মুখ প্রচণ্ড ভার করে আসে তারা দুজন, এসেই পার্টি অফিসে চলে যায়। সবাই তখন সবে মাত্র আসছিল অফিসে।
তাদের দেখা মাত্রই তারা দাঁড়িয়ে পড়ে। কি রে ভাইয়া থেকে ছাইয়া হলি তোর বাল, যা সর বেটা। মানিক আর সাকিব একজন আরেকজনের গলা ধরে উপরে উঠতে থাকে। তাদের সাথে বাকিরা উপরে উঠতে থাকে। উপরে আসতেই সকলের কানে জিনিস ভাঙার প্রচণ্ড আওয়াজ আসতে থাকে। সকলে তামিমের কক্ষের সামনে দাঁড়ায়, কিন্তু ভেতর থেকে দরজা বন্ধ থাকায় তারা তেমন কিছুই করতে পারে না তামিমকে ডাকা ছাড়া। কিছুক্ষণ আগে তামিমের রাগ কতটা ভয়ঙ্কর সেটা সকলেরই জানা, এমনকি সুভারও। তারপরও সে এমন কিছু করবে যাতে তামিম তার উপর নিজের আক্রোশ বের করে। তামিম খুব জোরে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। কে এলো কে থাকলো সেদিকে কোনো ধ্যানই নেই তার। পার্টি অফিসে এসে তামিম নিজের কক্ষে ঢুকে পড়ে। তারপর টেবিলে উপস্থিত সকল কিছু ছুঁড়ে নিচে ফেলে দেয়। একটি হকি স্টিক দিয়ে সব কিছু ভাঙতে শুরু করে। এক পর্যায়ে চুপচাপ ফ্লোরে বসে থাকে আর সিগারেট ধোঁয়া ওড়াতে থাকে। একটু ভালোবাসলে কি ক্ষতি হইতো শোভা? একটু কি ভালোবাসা যেত না আমাকে? বর্তমান তামিম খুব জোরে কথাগুলো বলতে থাকে আর বাইরে সবাই দাঁড়িয়ে কথাগুলো শুনতে থাকে। প্রেমিক তামিম তাদের কাছে বড্ড বেমানান, আর এই তামিমকে তো তারা চেনে না। তামিম দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। বাংলাদেশের সব থেকে বেস্ট স্কিন ডাক্তারকে ধইরা নিয়ে আয়। তামিম বলতে দেরি, তার পাঁচ পাণ্ডবদের কাজে নামতে দেরি নাই। ততক্ষণে লোকা নিয়ে তামিম কক্ষ আবার সুন্দর মতো সাজানো হয়। তামিমও কনফারেন্স রুমে বসে থাকে। 30 থেকে 45 মিনিট পর ডাক্তারকে নিয়ে হাজির হয় তারা। ডাক্তার সুন্দর মতো সালাম দিয়ে ভিতরে প্রবেশ করে। কয়দিন সময় লাগবে দাগ যেতে? 4 দিন স্যার। জ্বলবে? জি না। তামিম উঠে ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে নেয়। যত বিন্দু পরিমাণের ওর গাল জ্বলে পড়ে তোর শরীরে আগুন জ্বালিয়ে দেব। ডাক্তার রুমাল দিয়ে ঘাম মুছতে থাকে। তামিম উঠে মেডিসিন নিয়ে বেরিয়ে পড়ে। মন বাসায় রেখে বাইরে কাজ করা যায় না। তামিম চলে যাওয়ার পরপরই তামিমের মা সুভার রুমে আসে। সুভা তখন চুপচাপ খাটের একপাশে বসেছিল। আয়শা বেগম এসে সুভার মাথায় হাত রাখে। সুভা ছলছল নয়নে তাকায় তার দিকে, তারপর তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। গালে কি খুব জ্বলছে মা? সুভা কোনো কথা বলে না, শুধু মাথা নাড়িয়ে হুম করে। আয়শা বেগম নিচ থেকে আইস কিউব আনিয়ে সুভার গালে দিতে থাকে। ছেলেটা আমার তোমার জন্য পাগল। সুভা কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। আমার বাজান এমন ছিল না জানো, খুবই নম্র ভদ্র ছিল আমার সোনা। কখনো বড়দের মুখের উপর কথাও বলেনি সে। আর আজকে দেখো প্রতিদিন লাশের বন্যা ফেলাইতাছে। আপনারা ওনাকে কেন বাধা দিচ্ছেন না? তামিম এই পথে আমাদের জন্যই গেছে। আয়শা বেগমের শেষের কথা শুনে সুভার চোখ বড় বড় হয়ে ওঠে।
বাবা মার জন্য সন্তান খুনি হয় এটা প্রথমবার শুনল সে। তোমার কাছে একটা অনুরোধ করব মা। আপনি আমার মা হন, অনুরোধ কেন, আদেশ করুন। আমার ছেলেকে তুমি আগলে রাখবা? সুভার মুখ চুপসে যায়। এটা তো সত্যি, সে তামিমকে জমের মতো ভয় পায়। সে তার থেকে মুক্তি চায়, তাহলে আগলে রাখবে কি করে? বউ পারে না এমন কোনো কাজ নাই। আমি মা হইয়া তোমার কাছে ভিক্ষা চাইতেছি সুভা, প্লিজ। আয়শা সরকার এবার না পারাতে কান্নায় ভেঙে পড়ে। তুমি ছাড়া এখন আর আমার কোনো উপায় নাই, আমি তোমার পায়ে পড়ি। ছি মা, এ কি করছেন এগুলো? আমার পোলারে তুমি ফিরাইয়া দাও সুভা। একজন মা তার সন্তানের জন্য যে কতটা নিচু হতে পারে সেটা আয়শা সরকারকে দেখলে বোঝা যায়। আমি কথা দিচ্ছি। সত্যি মা? জি। রাত 12:35। সুভা ফ্রেশ হয়ে সবেমাত্র বিছানায় বসেছিল, আর তখনই তামিম রুমে প্রবেশ করে। অন্য মনস্ক থাকায় তামিম যে এসেছে সেটা সুভা লক্ষ্য করেনি। তামিম রুমে ঢুকে দেখে একটি জলজান্ত পরী তার বিছানায় চুল ছেড়ে দিয়ে বসে আছে। শুকনো ঢোক গিলে তামিম, এত সুন্দর মেয়ে আমার বউ, আজকে মনে হয় আবার হার্ট অ্যাটাক হবে। তামিম এসে সুভার গা ঘেঁষে বসে। তামিম বসতেই সুভা একটু নড়ে চড়ে বসে। তামিম সুন্দর মতো মলম বের করে সুভার গালে লাগাতে শুরু করে, থেকে থেকে ফু দিয়েও দিতে থাকে। সরি। সুভা চোখ বড় বড় করে তামিমের দিকে তাকায়। একেই বলে জুতা মেরে গরু দান। তোমার আশেপাশে কেউ থাকলে আমার মাথা ঠিক থাকে না সকাল। কিন্তু কলি তো মেয়ে ছিল, তাও আমার হিংসা হইতাছিল। আমার বউ আমি ছুঁইলাম না, অন্যরা গাল ধরে ফেলল। একজন মেয়ে ধরেছিল গাল, এতেও আপনার সমস্যা? ছেলে মেয়ে বুঝি না, তুমি শুধু আমার। আপনি তো সাইকো, কিংশুকের থেকেও খারাপ। কেন? আমি কি আমার বউয়ের জীবন্ত কবর দিছি নাকি? শোভা বুক থেকে একটু কাপড় সরিয়ে গুলি লাগার চিহ্নটা দেখায়। ওটা তো আমি রাগে গুলি মারছিলাম শোভা, মন থেকে মারি নাই। শোভা খানিকটা বলদের মতো তাকিয়ে থাকে তামিমের দিকে। মন থেকে মারিনি তাতেই দুটো মারলে না জানি কয়টা খেতে হতো তাকে। তামিম ফু দিয়ে মলম লাগাতে লাগাতে সুভার খুব কাছে চলে আসে। এতটা কাছে যে সুভা তামিমের নিঃশ্বাস অনুভব করতে পারছিল। গলা শুকিয়ে আসে সুভার। তামিম যে উজ্জ্বল শ্যামলার মধ্যে মারাত্মক সুন্দর দেখতে, তাও সুভা অস্বীকার করে না। তামিম কাছে এলে সুভার ভেতরেও একটা চাহিদা কাজ করে তাকে কাছে পাওয়ার। কিন্তু তামিমের এমন অনাকাঙ্ক্ষিত আচরণে বারবার সুভা নিজের অনুভূতি দাবিয়ে রাখে।
হাতে কি হয়েছে? এমনি কেটে গেছে। এমনিও হাত কাটে? সুবহা উঠে ফার্স্ট এড বক্স বের করে। তারপর সুন্দর মতো তামিমের হাত ড্রেসিং করতে থাকে। তামিমও চুপচাপ বসে থাকে। আমাকে মেরে যদি নিজেকে কষ্ট দেন তাহলে মেরে লাভ কি? তামিম সুবহার গাল ধরে মুখ উপরে তোলে। আমি তোমাকে ভালোবাসি সুবহা, খুব ভালোবাসি। সুবহা আর কথা না বাড়িয়ে তামিমের হাত নিয়ে তাতে ব্যান্ডেজ করা শুরু করে। তারপর ফার্স্ট এড বক্স রেখে পাশে শুয়ে পড়ে। তামিম একটা বালিশ নিয়ে চুপচাপ সোফায় যেতে থাকে। ঘুমাবেন না? আমি সোফায় ঘুমাইতেছি, তুই এখানে ঘুমা। সুভা কিছুক্ষণ চুপ থেকে আবার শুয়ে পড়ে। বিছানা অনেক বড়, শুয়ে পড়ুন। সুভার বলতে দেরি, তামিমের বেহায়ার মতো শুতে দেরি নেই। তামিম লাইট অফ করে চুপচাপ শুয়ে পড়ে, কিন্তু ঘুমায় না। সুভা চুপচাপ শুয়ে থাকে, সেও ঘুমায় না। চলবে ইনশাআল্লাহ।